বাংলাদেশের ভয়াবহ হার টাইগারদের বৈরাবক্ত করতেছে হাহাকার।
আমার নামাই দিত, আমিই খেলতাম, হ্যাঁ আমি জোরে খেলতাম।
বাংলাদেশের খেলা দেখে কাপ উঠে পড়েছে দুই তিন জনের, সাথে ছিল ডাক্তার, লাভ হলো না, অজ্ঞান হয়ে গেছে কয়েকজন। আমি এখন কি করব কি করব কি করব? এতজন লোক একসাথে অজ্ঞান হয়ে গেছে, আমি এখন আপনারা কেন খেলা দেখেন? আপনাদের অতিমাত্রায় হাত দুর্বল, আপনারা কেন খেলা দেখেন? বাংলাদেশ হেরে যাওয়ায় এক বুক ব্যথা নিয়ে যে টিভিতে খেলা দেখেছে ওই টিভি ভিক্ষুককে দান করে দিল বাংলাদেশ ক্রিকেট টিমের এক পাগল ভক্ত।
হে মেয়েটা ধরুন, এটা নিয়ে যাই, ধরুন নিয়ে যান এটা।
এটা দাম কি করবো? আমার কাছে চাইল দেন, আমার কাছে খাউন দেন, খাই না অনেকদিন ধরে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। খবর পড়ছি আমি রিফাত ব্রাটুলস। আপনারা দেখছেন করা ধান ক্ষেতের পার থেকে প্রচারিত ডিশের লাইনে তারবিহীন not satellite ভুক্ত মিসাইল বহনকারী, বরাকবাস প্রদানকারী, ঠেলাগাড়ি বহনকারী বিশ্বের অন্যতম পারমাণবিক টিভি চ্যানেল Sabek TV র বর্তমান সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। শুনছিলেন সংবাদ শিরোনাম, ফিরছি বিস্তারিত সংবাদে। হেরে গেল বাংলাদেশ, রেগে ফুলতাছে বৈরা কাক্কু। সে বলছে তাকে নামিয়ে দিলেই ছক্কা মেরে দেশকে জিতে ফেলতো। বাংলাদেশ যে হাইরা গেল, আপনার অনুভূতি কি?
বাংলাদেশ যে হাইরা গেল, হেরে গেল, আমার নামাই দিত, আমিই খেলতাম, হ্যাঁ আমি জোরে খেলতাম। আমি আর বাংলাদেশে প্লেয়ার্স, আমি আরো ভালো খেলতাম। বাংলাদেশে খেলাম যে আমার নামাই দিলে আমি ভালো খেলতাম, আরো জিতে গেতাম, আরো সুন্দর খেল হইতো। ওরা তো ঠকিয়া গেছে, ঠকুক, আমার নামাই দিত, আমার নামাই দিলে আমি ভালো খেলতাম।
বাংলাদেশের খেলা দেখার সময় কিছু কিছু দর্শকের করুণ অবস্থা বিরাজ করে, তারা কাঁপতে কাঁপতে খেলা দেখে। আজকে খেলা দেখার সময় নাপা বড়ি, গ্যাস্ট্রিকের বড়ি, এলাটল, উরসালাইন সহ ডাক্তার সাথে নিয়ে খেলা দেখেও কোনো লাভ হলো না। অজ্ঞান হয়ে গেছে দুই তিনজন বাংলাদেশ হারার কারণে।
খারা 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 খেলা দেখি আগে, খেলা দেখি আগে।
বাংলাদেশ কি খুব ভালো খেলছে নাকি?
হ্যাঁ দে দে এরম খেলা জিতবো। ইয়া লিটন দাস উঠে গেছে। ওই ডাক্তার আমার গ্যাস্ট্রিকের বই দিন, দে গ্যাস্ট্রিকের বই দিন আমার থাকবে বই দিন আমার।
এই আমি আসছি আসছি। আপনি স্বাভাবিক হন, স্বাভাবিক হন, স্বাভাবিক হন। আপনাকে আমি গ্যাস্ট্রিকের বড়ি পোস্ট করছি।
স্যার অজ্ঞান হয়ে গেছে গা।
লিটন দাস উঠে গেছে,
এই আপনি শান্ত হন, শান্ত হন। এই আমার টেলিস্কোপটা কোথায়?
লিটন দাস উঠে গেছে,
ছয় মারবা গেছে পন্ডিত।
দেখি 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 আপনার কি হয়েছে।
এটা তো বালাই খেলতাছে, স্যার আউট হয়ে গেল। হেই বালাই খেলতাছে না, ইয়ে তা হইতে আউট হয়ে গেছে। এইটা কোনো কাম হইলো ভাই? অন কিরু ভাই, ডাক্তার কই? ডাক্তার কই?
আপনাদেরকে কে বলছে আপনারা অতিমাত্রায় হাত দুর্বল? কেন আপনারা খেলা দেখেন? আপনাদের কেন খেলা দেখেন? আমি এখন কি করব কি করব কি করব? এতজন লোক একসাথে অজ্ঞান হয়ে গেছে, আমি এখন কি করব কি করব? আমার মাথা নষ্ট হয়ে যাচ্ছে।
আমার কি গ্যাস পাইতেছে ভাই, গ্যাস টিকার করে নিয়ে হইন
আপনার দেখি পাছা দেয় তিতাস গ্যাস বাইর হইতেছে।
ভাই, অনেক ভাই অথবা বিলা
আপনার যে হারে তিতাস গ্যাস বাইর হইতেছে পুরো এলাকা দূষণ হয়ে যাবে, এলাকার গাছ গোছালি সব মরে যাবে। দেখে দেখি আপনার কি হয়েছে।
আমার বই দেন কিরম লাগতেছে ডাক্তার, এটা কিরম খেললো?
আপনার মাথায় সমস্যা আছে, আপনার মাথার মধ্যে হাড় দুর্বল হয়ে গেছে। আমার একটা মাত্র টেলিস্কোপ, আমি কয়জনকে চেক আপ করবো? দেখি আমার ঠিক আছে নাকি।
পা তো বাড়ি করে নাই আল্লাহ, তাড়াতাড়ি যাবেন ডাক্তার, গ্যাস্ট্রিকে করিন দেন।
এই আপনার সমস্যা কি? এত মানুষ পা দেয়, এত পরিমাণে আপনি পা দামি এলাকা চালাই ফেলতেছেন, গন্ধে টিকতে পারতেছি না আমরা। এই আপনি এত সমস্যা, আপনি খেলা দেখেন কেন?
ডাক্তার গ্যাস বাথরুম বন্ধ হয়েছে, বাথরুম বন্ধ করে দিন।
আপনি যে হারে তিতাস গ্যাস পোষণ করছেন এলাকা তো পচে যাবে। দেখি দেখি আপনার কি হয়েছে,
ভাই শেষ, একবার গ্যাস বন্ধ করে দিন।
দেখি দেখি। এই আপনি তো হেগে দিয়েছেন, একবার গ্যাসটা টাইট করে ফেলেছেন। এই আপনি যে কাজ করছেন মিয়া, আপনি তো হেগে দিয়ে একটা বিনাশ করে ফেলছেন। এই মিয়া কি করছেন, আমার পুরো শরীরে ভরে এই গন্ধ ছুটছে। আমি আর এই কাজই করবো না। এই আমার টাকা লাগবে না, আমি এক টাকা ছাড়াই যাবো, আমি এই কাজই করবো না। আমি আপনারা মিয়া হাইগা চেদা বেদা বানাই ফেলছেন, আমি আর কাজই করবো না। আমি বাংলাদেশ হারার কারণে যেই মোবাইল দিয়ে খেলা দেখেছে ওই মোবাইল কেদা খেতে পারাইয়া গাইরা ফেলাইতেছে।
মোবাইল চলছে আটকে গেলাম, খেলা দেখে মাথা মাথা নষ্ট হয়ে গেছে। এই খেলা দেখলাম ঘরের খেলা নষ্ট হয়ে গেছে, মাথা মাথা নষ্ট। এই খেলা চালাই দেখতাম না একবার, মোবাইল তো ঢাবে হেলাসটা একবার মেজাজ নষ্ট হয়ে গেছে। এই খেলা দেখে আবার না বলে তো ছয় মেয়েরা উড়ে হেলাইতাম।
যে টিভিতে আজকের খেলাটি দেখেছে বাংলাদেশ ক্রিকেট টিমের এক পাগল ভক্ত, বাংলাদেশ হারার কারণে বিরক্ত হইয়া সেই টিভি ভিক্ষুককে ভিক্ষা দিয়ে দিচ্ছে মনের আক্ষেপে।
বাড়িত কেউ আছেন গো? এটা ভিক্ষা দে, বাড়িত কেউ আসুন?
এ ভয় রেছি নি, খারুন খারুন, আমরা তো খুঁজতাছি, খারুন খারুন। টিভির গোষ্ঠী গেলে আজকে ভয় রে, টিভি ভিক্ষা দিলাম খেলা খেলা দেখে গেল ডেল বাংলাদেশ ঠকে টিভি রাখতে আমি। এ ভয় রে ভয় খারুন। হে মেয়েটা ধরুন, এটা নিয়ে যাই, ধরুন নিয়ে যান এটা।
এটা দাম কি করবো? আমার কাছে চাল দিন, আমার কাছে খাউন দিন, খাই না অনেকদিন ধরে।
আরে এই টিভি জেডি খেলা দেখলাম বাংলাদেশে বেটি ঠকে বড় বড় ঠকতাছে।
তাই টিভিতে আমি কি করবো?
তো টিভি না জানি আপনার টিভি ভালো দামি জিনিস দিয়েছেন, আপনার শুনলে নাকতাছে না মিয়া, দামি জিনিস দিয়েছি।
আমার ভাই এটা দরকার না, আমার কাছে চাল দিয়ে দিন।
আপনার মেয়ে এটা ধরুন দামি জিনিস মিয়া, চাল কয়দিন খাবেন এটা বেচে এক বছর চালাবেন ধরুন মিয়া।
আমার ভাই এটা নিয়ে আমি কি করবো ভাই? আমার বাড়িতে কারেন্ট ছিল না, এটা নিয়ে উদয় বিপদ আমার।
আপনার খেলে দুসা মারমু ভয়ের বেড়া, মাথা নষ্ট করে ফেলছেন। নেন মিয়া নেন, এটা ধরুন, এ ধরুন সে ভাই, নয় গেলে আমরা ধুসা মারমু ধরুন।
এই একটা টিভি নিয়ে আমার এই একটা টিভি নিয়ে কি ভাই আমার দুসা দিবেন? যেদিন না খাই রইছি না দুসা খাইতাম না।
আপনার তুমি ভালা জিনিস দি মিয়া,
সারাদিন তো না খাই রইছি, এখন কি নয় যাবারই সামনে।
আপনার মেয়ে ভালা জিনিস দিছি মিয়া, শৈলে নাকতাছে না। টিভিতে খেলা দেখলে বাংলাদেশ ঠকে, আমরা ভাই যে ঠকা দেখুন বাংলাদেশের মিয়া।
বাংলাদেশ ক্রিকেট দল হেরে যাওয়ায় দেশের বিভিন্ন পেশার মানুষের আক্ষেপ প্রকাশ, টাইগারদের উপর রাগ ঝাড়ছে অনেকেই। কাকা, আজকে যে বাংলাদেশ হেরে গেল, আপনার মনের অনুভূতিটা কি?
বলে আমি বিরক্ত, আমি যদি নামতাম ফিল্ডে, এনে খেলতাম তা জিতিতাম আল্লাহ রহমত।
আপনি কি বলতেছেন এই সুন দিয়া বাইরে আপনি ছয় মারতেন?
হ্যাঁ হ্যাঁ, ছয় মারতাম, হ্যাঁ ছক্কা মারতাম। এই সই কাছে বাংলাদেশ এর জন্য খুব দুঃখিত। আমরা খেলতাম মূর্খ, তাও জিতিতাম।
অনুভূতি মানে বাংলাদেশ তো একবার ঠই তো গেল, এর বদলে আমার পোলা যদি ছোটোটা খেলতো এত বালা খেলতো আমার বাদশা। হ্যাঁ, ছক্কা হলেও মারতো দুই তিনটা, বাংলাদেশ তো মারতে পারে না আগের মতন।
একটু প্রকাশ করতেন।
অনুভূতি, আমি যে বুড়া মানুষ, তা তো আমি একটা বল মারলে তো ছক্কা হয়ে যাইতো।
বাংলাদেশ যে হারলো, আপনার মনের অনুভূতি কেমন?
আরে ভাই, এইটা কইন না ভাই, এটা আমার ভাল লাগে না ভাই।
বাংলাদেশ খেলেছে না ভালো, ঠকবই তো।
প্রিয় দর্শক, সাবেক টিভির খেলাধুলার সংবাদ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। পরবর্তী সংবাদ শোনার জন্য আমাদের Sabek TV YouTube channel subscribe এবং ফেসবুক পেজ ফলো করে আমাদের পাশেই থাকেন। খবর শেষ হলো, আল্লাহ হাফেজ।